ভাই, জেতা ম্যাচ কিভাবে হারা লাগে সেটা বাংলাদেশের থেকে শেখা উচিত। এই যে বাংলাদেশ ইমার্জিং এবং সাউথ আফ্রিকা ইমার্জিং দলের মধ্যে দ্বিতীয় ওয়ানডে বাংলাদেশের একদম হাতের ম্যাচ, জেতা ম্যাচ, সেই ম্যাচটা তারা হেরে বসলো। কেন হারলো? হারার পেছনে একজনকে স্পষ্টভাবে দায়ী করা যায়, সেটা হচ্ছে আরিফুল হক। আগের একটা ভিডিওতে বলছিলাম আরিফুল হক, রিপন মন্ডল, আপনার প্রীতম কুমার, এইরকম বেশ কয়েকজন ক্রিকেটার আছে যারা বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইনে থাকলে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ অন্ধকার। এইটা বলছিলাম, কেন বলছিলাম? বলার পেছনে কারণ আছে ভাই। এখন দেখেন, এই কারণগুলো বলার আগে আগে একটু বলে নেই আরিফুল সম্পর্কে। আরিফুল ভাই খুবই চমৎকার একজন ক্রিকেটার। যখন আন্ডার-19 খেলছে, আন্ডার-19-এ আপনার হচ্ছে বিশ্বকাপে একাধিক সেঞ্চুরি করছে এবং বেশ কিছু ম্যাচ বাংলাদেশকে একদম খারাপ অবস্থা থেকে জেতাইছে। 38 বলে 59 রান, এইরকম দুর্দান্ত ইনিংস খেলে বাংলাদেশকে জেতাইছে। হ্যাঁ, সেই ক্রিকেটার আপনার যখন তার প্রথম টি-20 অভিষেক হলো আপনার এনসিএল এ, সেইখানে আপনার 40 নাকি 45 বলে 94 রানের একটা ইনিংস খেললো। খেলে মানে এমনভাবে সাড়া ফেললো, সেই ব্যাটারকে আপনার বিপিএল এ ডাকা হলো। বিপিএল এ বরিশালের দলে চান্স পাইলো এবং পুরো টুর্নামেন্ট বেঞ্চে বসে তাকে কাটাইতে হয়েছে। তখন সবাই সমালোচনা করছে, ভাই এই ক্রিকেটারকে কেন একটা ম্যাচেও নামানো হইল না। সেই ক্রিকেটার আপনার এই যে ডিপিএল এ চলে আসলো, ডিপিএল এ এসে প্রথম ম্যাচে 70+ রানের একটা ইনিংস খেললো। তখন আরো সমালোচনা বেশি শুরু হলো যে এই ক্রিকেটার আন্ডার-19-এ এরকম ইনিংস খেললো, আপনার এনসিএল এ খেললো, বিপিএল আপনার ডিপিএল এ প্রথম ম্যাচে এসে খেললো, সেই প্লেয়ারকে কেন মাঝখানে এই বিপিএল এ খেলানো হইলো না, এরকম কথা বলা হয়েছে। হ্যাঁ, তারপরে ধরেন এই ডিপিএলটা যত গড়াতে লাগলো তত তার পারফরমেন্স লো হইতে লাগলো। হ্যাঁ, তো লো হবে এইটা স্বাভাবিক, কারণ মানে সে আন্ডার-19 থেকে আসা একজন প্লেয়ার, সে এই বড়দের ক্রিকেটে এসেই যে ভালো করবে এটা আসলে আশা করা উচিত না। একটু তো তফাৎ আছেই, আন্ডার-19 আর এই ডিপিএল খেলা এক জিনিস নয়। তো সেইখানে খারাপ করছে, ঠিক আছে, খারাপ করছে মেনে নিছি, কিন্তু আরিফুলকে যেই জন্য ভাল লাগতো, তার মেন্টালিটি, সে যেভাবে বল হিট করতো, যেই স্ট্রাইক রেটে খেলতো, এই জিনিসটা ভাল লাগতো। ভাই খারাপ হইতেই পারে ডিপিএল এ, যেহেতু এটা বড়দের ক্রিকেট, তো মেন্টালিটি তো বদলে যাওয়ার কথা না, কিন্তু তার মেন্টালিটি একদম বদলে গেছে। সে ডট খাওয়া শুরু করলো। বিশেষ করে এই যে ইমার্জিং দলে এসে কি করছে, ইমার্জিং দলে এসে সে সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম ম্যাচটাতে যখন সাউথ আফ্রিকা 303 রানের টার্গেট দিছে, সেই ম্যাচটাতে 4 নম্বরে নামা গুরুত্বপূর্ণ একটা পজিশন, সেই পজিশনে নেমে 41টা বল ডট খাইছে, 41টা বল ডট খাইছে, সে 68 বলে 36 রান করছে। এই হচ্ছে তার অবস্থা। সেই মানে 300+ রান আপনি তারা করতেছেন, সেই ম্যাচে মিডল অর্ডারে একজন ব্যাটসম্যান এইরকম একটা ইনিংস যদি খেলে দিয়ে যায় তাইলে ওই ম্যাচ হারতে আর কিছু লাগে না। তবে বাংলাদেশ প্রথম ম্যাচটা জিতছিল, লাস্টের দিকে যে ব্যাটসম্যানগুলো ব্যাটিং করছে তাদের দুর্দান্ত ব্যাটিং এর কারণে। ঠিক সেকেন্ড ম্যাচে এসে প্রথম ম্যাচ থেকে কিছুই শেখে নাই, দ্বিতীয় ম্যাচটাতে এসে কি করলো, আপনার 30টা বল ডট খাইছে। হ্যাঁ, সে আপনার 65টা বল খেলে রান করছে, আপনার 30+ একটা রান করছে। করে এই ম্যাচটাতে কি হলো, এই ম্যাচটা বাংলাদেশ শেষ পর্যন্ত হারছে। এইখানে আপনার 333-34 রানের টার্গেট, আপনি 4 নম্বরে গুরুত্বপূর্ণ একটা পজিশনে ব্যাটিং এ নামছেন, নেমে মিডল অর্ডারে যদি এতগুলা বল ডট করেন, এইরকম একটা ইনিংস খেলেন, তাইলে তো ভাই ম্যাচ হারবেনই, তাইলে তো ভাই ম্যাচ হারবেনই। 4 নম্বরে নেমে যখন সে 51 বলে 29 রান করে, সেই সময়টাতে 5 নম্বরে নেমে আপনার অধিনায়ক আকবর আলী 50 বলে 50 রান করে ফেলছে। হ্যাঁ, এখন এই হচ্ছে আরিফুলের অবস্থা। এখন সে ওই বাংলাদেশ মানে কথায় আছে না, আগের হাল যেদিকে যায় পিছের হাল সেদিকেই যায়। বাংলাদেশের যেমন বড় ক্রিকেটাররা এইরকম অ্যাঙ্করিং করতে চায়, অ্যাঙ্করিং করতে করতে দেশের ক্রিকেটে একদম ধ্বংস করে দিছে, ঠিক সেই রকমই ওইটাই শিখছে, অ্যাঙ্করিং করতে চায়, অ্যাঙ্করিং রোলে খেলতে চায়, ওইটার আসলে দরকার নেই বর্তমান ক্রিকেটে, ওইটার আসলে দরকার নাই ভাই। এই যে 334 রানের টার্গেট, শুরুতে কিন্তু বাংলাদেশ খুবই ভালো ব্যাটিং করতেছিল, শুরুতে কিন্তু বাংলাদেশ খুবই ভালো ব্যাটিং করতেছিল। সেখানে আপনার এই যে জিশান আলম 34 বলে 50 রানের দুর্দান্ত একটা ইনিংস সে খেলছে। এখন এত বেশি রানের টার্গেটে ব্যাটিং এ নামছেন একজন ব্যাটসম্যান, যদি এইরকম একটা ইনিংস খেলে দেয় তাইলে আর কিছু লাগে না, তাইলে আর কিছু লাগে না। শুরুটা দুর্দান্ত হয়েছে, তারপরে আপনার এই যে 5 নম্বরে নেমে আকবর আলী 110 বলে 131 রানের একটা ইনিংস সে খেলছে। এখন ভাই যখন আপনার 30 বলে আপনার 40 রানের মতো লাগে, সেই সময়টাতে কি হলো, আকবর আলী আউট হয়ে গেল। চাচ্ছিলাম যে আকবর আলী ম্যাচটা শেষ করুক, এত ভালো খেলছে ম্যাচটা শেষ করুক, হ্যাঁ, কিন্তু সেটা পারেনি, পারার কথাও না, এটা আশা করাই ভুল। বাংলাদেশের ক্রিকেটারদের দিয়ে এইসব আসলে হয় না, এই হচ্ছে অবস্থা। তারপরে আপনার এই আকবর আলীর সাথে সুন্দর একটা মানে মানে সময় কাটাইছে পিছে হচ্ছে রিজওয়ান। সেই রিজওয়ান কি করলো, যখন আপনার 29 বলে 35 লাগে একটা ছক্কা মারলো, ওই ইয়ে আউট যাওয়ার পরেই, আকবর আলী আউট যাওয়ার পরেই, পরে রান রেট 6, হাতে আছে আরো 5টা উইকেট, রান রেট 6, আস্তে আস্তে খেলবে তো। ওই একটা ছক্কা মারার পর পরের বলটাতে আবার ছক্কা মারতে গেল, তাও কি করে একদম মনে করেন বলটা ওয়াইড যাচ্ছিল, মাথার অনেক উপর দিয়ে যাচ্ছিল, সেই বলে মারতে গেলেন এবং আউট হয়ে গেলেন। তারপর আর কি, তারপর বাকি যে ব্যাটারগুলো আসলেন সবাই মানে সিঙ্গেল খেলার কেউ চেষ্টা করেনি, খালি বাউন্ডারি মারতে হবে তাদেরকে। যেখানে run rate 6, required run rate 6, সেখানে সবাই শুধুমাত্র বাউন্ডারি মারতে চায়। এই মারতে মারতে তারা অল আউট হয়ে গেল 322 রানে, 322 রানে অল আউট হয়ে গেল। ম্যাচটা 10 রানে হারলো। ইজি জেতা একটা ম্যাচ, ইজি জেতা একটা ম্যাচ। সাউথ আফ্রিকার ক্ষেত্রে এরকম ডট খাওয়া বিশাল বড় একটা প্রভাব ফেলছে ভাই। সাউথ আফ্রিকা মনে হচ্ছিল তারা 350 প্লাস রান করবে, 350 প্লাস রান করবে, সেই জায়গায় 31 থেকে 40 ওভারে দুইটা উইকেট পড়ার কারণে তাদের রান হয়েছে 41, বেশ অনেক বল ডট খাইছে। এই মাঝখানের 10 ওভারের এই ফেজটাতে তাদের রান কম হওয়াতে ডট খাওয়ার কারণে রান হয়েছে 333। সো এইরকমই মানে মিডল অর্ডারে আপনাকে বড় লক্ষ্য অর্জনের জন্য বা বড় লক্ষ্য তাড়া করতে মিডল অর্ডারে খুবই ভালো খেলতে হবে। মিডল অর্ডারের ব্যাটসম্যান খেলাটাকে এগিয়ে নিতে হবে। মিডল অর্ডারের ব্যাটসম্যান যদি এসে এরকম ডট খায় তাহলে আসলে ম্যাচ কখনোই জিততে পারবেন না। প্রথম ম্যাচটা ওইটা ভাগ্যের জোরে জিতে গেছে বাংলাদেশ। তো সেকেন্ড ম্যাচটাতে সেই জিনিসটা কিন্তু একদম ফুটে উঠছে, যেটা আমি বলছি সেটাই হয়েছে। হ্যাঁ, এইরকম কিছু ইনিংস আসলে ম্যাচ হারানোর জন্য যথেষ্ট, আর কিচ্ছু লাগে না। তো বাংলাদেশি ক্রিকেটারদের মেন্টালিটি চেঞ্জ করা উচিত, যেটা আমি বলি যে এদেরকে ক্রিকেট শেখানোর আগে আগে তাদেরকে মেন্টালি আগে তাদেরকে প্রিপেয়ার করা জরুরি। হ্যাঁ, তাদেরকে কিভাবে খেলতে হবে, কোন মুডে খেলবে, কোন আপনার ইন্টেন্ট নিয়ে তারা খেলবে, এই জিনিসটা নিয়ে আগে কাজ করা উচিত। কারণ এটা বাংলাদেশি ক্রিকেটারদের একদম মাথায় একদম গেঁথে গেছে যে বড়রা এইভাবে খেলছে, আমরাও এইভাবে খেলি। এই হয়েছে অবস্থা। হ্যাঁ, এই হয়েছে অবস্থা। 334 রানের টার্গেট, 65 বল খেলে একজন ব্যাটসম্যান 30 প্লাস রান করে দিয়ে যাচ্ছে, যার জন্য ম্যাচটা হারতে হয়েছে।